নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এই ভোটের আবহে একটা নতুন খবর যে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ আপাতত বাতিল করা হবে। কি কারণে এই বাতিলের বার্তা উঠে আসছে সেই সমস্ত নিয়ে আলোচনা করব। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং এই আপডেটটি সম্বন্ধে অবশ্যই বিস্তারিত জানুন। উচ্চ প্রাথমিক স্তরের কর্মশিক্ষা ও শারীর শিক্ষা ব্যতীত প্রথম যে এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার দু হাজার ষোলোর জন্য প্যারা শিক্ষকদের জন্য সংরক্ষিত টেন পার্সেন্ট আসনের জন্য ইন্টারভিউ প্রক্রিয়া স্থগিত করল সার্ভিস কমিশন। লোকসভা ভোট ঘোষণার জন্য আপার প্রাইমারি প্যারা টিচারদের ইন্টারভিউ আপাতত বাতিল করা হলো বলে নোটিশ দিয়ে জানালো কমিশন। পরে আবার দিনক্ষণ নির্ধারিত করে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে এসএসসি। প্রথম এসএলএসটি দু হাজার ষোলোর উচ্চ প্রাথমিক স্তরের কর্মশিক্ষা ও শারীরশিক্ষা ব্যতীত প্যারা টিচার্সদের জন্য সংরক্ষিত আসনগুলির জন্য সফল প্রার্থীদের ব্যক্তিত্ব পরীক্ষা দুই চার দু হাজার চব্বিশ থেকে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল পরিষেবা কমিশনের প্রধান অফিসে শুরু হবে বলে আগে জানিয়েছিল কমিশন। যদিও লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পরে সেটা স্থগিত করা হলো। এর আগের নোটিশে বলা হয়েছিল সফল প্রার্থীরা কমিশনের website W W W dot West Bengal S S C dot com দু হাজার সরি সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে তাদের পার্সোনালিটি টেস্টের জন্য ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন। যে সকল প্রার্থীদের ব্যক্তিত্ব পরীক্ষার জন্য ডাকা হবে তারা তাদের সঙ্গে সকল প্রাসঙ্গিক শংসাপত্র, প্রশংসাপত্র, নথিপত্র ইত্যাদি স্বপ্রত্যয়িত ফটোকপির একটি করে সেট সঙ্গে আনতে হবে বলেও জানিয়েছিল। তবে ভোটের কারণে আদর্শ আচরণবিধি লাগু হওয়ায় ইন্টারভিউ প্রক্রিয়া স্থগিত হওয়া হলো বলে জানা যাচ্ছে। দেখুন, West Bengal Central School Service কমিশনের তরফ থেকে আজই বাইশ তিন দু হাজার চব্বিশে এটা প্রকাশ করা হয়েছে, যেখানে দেখুন লেখা আছে the schedule for the of the personality test of the successful candidates for the seats reserved for para teacher in the first S L S T two thousand sixteen for upper primary level except war education and physical education as notified by this office memo number এত dated বারো তিন দু হাজার চব্বিশ and memo number এত dated তেরো তিন দু হাজার চব্বিশ stand cancelled in view of the implementation of model code of conduct as declared by the Election Commission of India on sixteenth March two thousand twenty-four for upcoming Lok Sabha election two thousand twenty-four. New date in the personality test shall be notified in the due time. তাহলে পরিষ্কারভাবে এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতেই এই কথাটি উঠে আসছে এবং আগামী দিনে সম্ভবত ভোটের পরই কিন্তু তাদের ইন্টারভিউটা আয়োজন করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন, তার আগে কিন্তু আর কোনোভাবেই সম্ভব নয়। তাহলে পুরোপুরি দু মাস মতো পিছিয়ে গেল, এরপর এবার যা হবার হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।